গরমে রীতিমতো নাজেহাল সাধারণ মানুষ। অবশেষে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল হাওয়া অফিস। আগামী বুধবার পর্যন্ত রাজ্যের সমস্ত জেলাতে কালবৈশাখী ঝড় হতে পারে, যার ফলে ভয়ঙ্কর তাপপ্রবাহের হাত থেকে রেহাই পাবে বঙ্গবাসী। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত নামতে পারে। আজ বাংলা চারটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল বাংলার একাধিক জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে উঠতে পারে ঝড়। সাথে সাথেই হু হু করে নামবে তাপমাত্রার পারদ। বৃষ্টিপাত রবিবার থেকে টানা সাত দিন পর পর প্রত্যেকটা দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক নজরে দেখে নিন আগামীকাল কী রকম আবহাওয়া থাকতে চলেছে আপনার জেলাতে। অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটা আমরা শুরু করছি সবার আগে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট দিয়ে। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পূর্বাভাসের দ্বিতীয় দিন আগামীকাল, আগামীকালকে দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা দেখবো। তো দেখুন, দুটো জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। সে দুটো জেলা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং। এই দুটো জেলার ক্ষেত্রে কিন্তু আপাততভাবে শুধুমাত্র বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। যদি আমরা দক্ষিণবঙ্গের কথা বলি, তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা কিছুটা অংশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকে দিনকের ক্ষেত্রে রয়েছে, যেটা কিন্তু অনেকটাই বড় সুখবর গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কারণ ধীরে ধীরে বৃষ্টিপাত কিন্তু শুরু হতে আরম্ভ করে দিয়েছে। তার সাথে দেখবো আমরা ম্যাক্সিমাম তাপমাত্রা আগামী কালকের দিনকে কত ডিগ্রি যেতে পারে। তো দেখুন, এখানে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মোটামুটি তাপমাত্রা কমই থাকবে, মালদার দিকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে এবং গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অন অ্যাভারেজ তাপমাত্রা চল্লিশ ডিগ্রির ওপরে রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম তাপমাত্রা চল্লিশ ডিগ্রির নিচে খুব কম এলাকাতেই গিয়েছে, যেখানে দীঘার ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি যাচ্ছে, কিন্তু তাছাড়া সুন্দরবনের ক্ষেত্রে ছত্রিশ ডিগ্রি, কিন্তু তাছাড়া কিন্তু বন্ধুরা সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা চল্লিশ কিংবা চল্লিশের ওপরে রয়েছে। আগামীকাল থেকে এবং পরশু থেকে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা আরও কমতে আরম্ভ করে দেবে এবং তারপরে কিন্তু পুরো দমে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত আসবে, যার ফলাফলস্বরূপ তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু ম্যাক্সিমাম তাপমাত্রা চলে যাবে। তো এই আপডেটটা আমরা দেখে নেব, যেখানে আবহাওয়ার সতর্কবার্তা কি দেওয়া হয়েছে তিন তারিখে আগামীকালকের ক্ষেত্রে। তো দেখুন, এখানটায় সতর্কবার্তা এখানে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে উষ্ণ আর্দ্র আবহাওয়ার সতর্কবার্তা হচ্ছে এখানটায় এইরকম টাইপের তাপপ্রবাহ হলে প্লাস এবং তীব্র তাপপ্রবাহ হলে তার সাথে কিন্তু এখানে ওই সূর্যের একটা আইকন রয়েছে। তো এই মুহূর্তে আমরা সমস্ত এলাকার ক্ষেত্রে প্লাস দেখতে পাচ্ছি, মানে শুধুমাত্র তাপপ্রবাহ থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটি তাপপ্রবাহ থাকবে। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার ক্ষেত্রে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহ থাকবে। তবে তীব্র তাপপ্রবাহ থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং কিছুটা পশ্চিম বর্ধমানের এলাকার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ভয়ানক তাপপ্রবাহের একটা ইঙ্গিত রয়েছে। কিন্তু পুরুলিয়ার ক্ষেত্রে শুধুমাত্র তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা রয়েছে, বাদবাকি এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু লাল সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে আসলাম এবং লাইভ আপডেটে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সোমবার থেকেই তুমুল আকারে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে, সিলেট, ময়মনসিংহের ক্ষেত্রে এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, চিটাগংয়ের দিকের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ট্র্যাকটাকে আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে, সন্ধ্যেবেলা নাগাদ কিন্তু এই দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে যেমন বনগাঁ, এই স্বরূপনগর এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার থেকেও বড় কথা, বাংলাদেশের ক্ষেত্রে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন এলাকা, এখানে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল বেশ ভালোই ভারী বৃষ্টিপাত সোমবার লক্ষ্য করা যাবে এবং মঙ্গলবার দিনকে সকাল সকালই বৃষ্টিপাতটা কিন্তু পরিস্থিতি আরও বেশি ভয়ঙ্কর করবে। দেখুন এখানটায় লাল কালারেরও আমরা সিম্বল দেখতে পাচ্ছি, যেখানে বগুলা, রানাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বনগাঁ দিকগুলোর ক্ষেত্রে বেলা বারোটার সময় মঙ্গলবার দিনকের ক্ষেত্রে কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ক্ষেত্রেও যথারীতি মতনভাবে বৃষ্টিপাত চলতে থাকবে এক নাগাড়ে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তুমুল বৃষ্টিপাত থাকবে। কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। দেখুন কলকাতার ক্ষেত্রে কতটা ভয়ানক ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেখানে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনে গোসাবা, এখানে দেখুন পিঙ্ক কালারের কাছাকাছি কিন্তু চলে এসেছে এবং এই জায়গাটা থেকে লক্ষ্য রাখুন তেতাল্লিশ মিলিমিটারের কাছাকাছি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার বুকে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বুকে লক্ষ্য করা যাবে। মানে পরিস্থিতি কিন্তু অনেকটাই ভয়ঙ্কর হয়ে উঠবে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে। এবং যদি আমরা বুধবারের দিনকে যাই, তো দেখুন বুধবারের দিনটা আমরা ট্র্যাকটাকে অল্প অল্প করে নিয়ে যাব। বুধবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন, যার কারণেই আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতে বলেছিলাম যে এক টানা পর পর বৃষ্টিপাত শুরু হলে বৃষ্টিপাত এক এক টানা কিন্তু চলতে থাকবে। আমরা দেখব বৃহস্পতিবার দিনকে কীরকম বৃষ্টিপাত হবে। দেখুন বুধবার দিনকে ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পারলাম। এবারে চলে আসবো বৃহস্পতিবার নয় তারিখের ক্ষেত্রে এবং বৃহস্পতিবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, যদিও বা বৃষ্টিপাতের পরিমাণটা কমে গেছে, কিন্তু বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা চলছে, এক নাগাড়ে কিন্তু বৃষ্টিপাত চলছে। শুক্রবার দিনকে দেখবো কি হয়। তো শুক্রবার দিনকে আমরা চলে আসলাম। তো দেখুন শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলাতে কিন্তু লক্ষ্য করা যাবে। এরকমই ওয়েদার চাইছিল দক্ষিণবঙ্গবাসী এবং অবশেষে কিন্তু সেই ওয়েদারই দক্ষিণবঙ্গবাসী পাবে। শনিবার দিনকে আসলাম, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু ভোরবেলার দিকে, মাঝরাতে বেলার দিকে মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে এবং পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে আরও বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটানা আমরা কবে বৃষ্টিপাত দেখা শুরু করলাম? সোমবার থেকে বৃষ্টিপাত, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তো মোটামুটি কিন্তু বন্ধুরা ছটা দিন পর পর টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের জেরে কিন্তু তাপমাত্রা যদি আমরা দেখি, তো দেখুন তাপমাত্রা ম্যাক্সিমাম তাপমাত্রা কত যাচ্ছে এই মুহূর্তে একটা সময়, যেটা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি পৌঁছে যাচ্ছে এবং ম্যাক্সিমাম তাপমাত্রা আমরা কলাইকুণ্ডাতে সাতচল্লিশ ডিগ্রি দেখতে পেয়েছি। তার তুলনায় কিন্তু কলকাতার ক্ষেত্রে মাত্র তিরিশ ডিগ্রি তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি হচ্ছে। আপনারা বুঝতে পারছেন তাহলে যে পরিস্থিতি কতটা এই মুহূর্তে উন্নতি হয়ে যাবে। এবং শুক্রবার দিনকে যদি আমরা আসি, তো শুক্রবার দিনকেও বেলা একটার সময় চলে আসবো। দেখুন বৃষ্টিপাত যেহেতু হচ্ছে সেহেতু তাপমাত্রাটা পঁচিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে, মানে এই তাপমাত্রাটাই কিন্তু অনেকটাই বেশি ভালো ওয়েদার। কারণ তাপমাত্রা যদি বেশি পৌঁছে যায়, সাতচল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি যদি পৌঁছে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষের যে কার্য করার ক্ষমতা, মানুষের যে এফিসিয়েন্সি, সেটা কিন্তু বন্ধুরা অনেকটাই কমে যায়। কিন্তু বর্তমানে যখনই বৃষ্টিপাত হচ্ছে তাপমাত্রা অনেকটাই কমে যাচ্ছে, যার ফলাফল স্বরূপ কিন্তু বন্ধুরা এই মুহূর্তে মানে মানুষের যে কার্যকলাপ সেগুলো কিন্তু আরও ভালোভাবে করতে পারবে। এই ওয়েদারটাই কিন্তু পশ্চিমবঙ্গবাসীরা চাইছিল, অবশেষে কিন্তু এরকমই একখানা ওয়েদার পেতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। তো বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসলাম, পরবর্তী পাঁচটা দিনে আসবো। পরবর্তী পাঁচটা দিনে আপনারা তেমন একটা বৃষ্টিপাত দেখতে পাবেন না, অল্প স্বল্প বৃষ্টিপাত দেখতে পাবেন যেখানে বনগাঁ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং গেদের আশেপাশে এগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত হবে, কিন্তু মেন বৃষ্টিপাতে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পরবর্তী দশটা দিনের মধ্যে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো ওভারঅল বেশ ভালো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে। একশো তিরিশ মিলিমিটার বৃষ্টিপাত সাতক্ষীরার দিকে হবে এবং এর সাথে সাথে যদি আপনারা দেখেন তো খুলনা থেকে একশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি, পিরোজপুরের দিকেও একশো বাইশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে ম্যাক্সিমাম আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি অলমোস্ট অলমোস্ট আর তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি এলাকার ক্ষেত্রে। তো খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি এই দিঘিনালার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ানক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই জেলাগুলোর ক্ষেত্রে। কিন্তু পরিস্থিতি খারাপও হয়ে যেতে পারে, এতটা ভয়ঙ্কর গরম দিয়েছে।
এবারে কিন্তু প্রায় সেম বা টাইপের কিন্তু ভারী বৃষ্টিপাতও ঘটানোর সম্ভাবনা রয়েছে। তো বেশি বৃষ্টিপাত হলেও কিন্তু সমস্যা। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাগাতার বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। তো যতটা ভয়ঙ্কর গরম দিয়েছে আমার মনে হয় যে ততটা ভয়ঙ্কর বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে, কারণ এই মুহূর্তে ওয়েদারের খামখেয়ালিপনা অত্যন্ত বেশি ভয়ানক হয়ে যাচ্ছে। পরিস্থিতি কিন্তু অনেকটাই হাতের বাইরে চলে গেছে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে। তো আমরা এই মুহূর্তে যেটা দিকে নজর রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে ঝড়। আমরা দেখবো যে কবে কবে ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী কালকে দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটুখানি দমকা বাতাসের এফেক্ট থাকতে পারে পশ্চিমবঙ্গের এখানটায়। আমরা দেখতে পাচ্ছি যে অল্প স্বল্প কিন্তু কিছুটা দমকা বাতাসের এফেক্ট থাকবে, কিছু অল্প, একদমই অল্প থাকবে, যেখানে আমরা মানবাজার, সিন্দ্রি, হাতিরামপুরের দিকগুলোর ক্ষেত্রে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে সামান্য একটু করে দমকা বাতাসের পরিস্থিতি থাকতে পারে। কিন্তু তাছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ঝড়ের লক্ষণ আমরা দেখতে পারলাম না এই মুহূর্তে। তো আবহাওয়া কিন্তু আপডেটেড হয়ে গেছে, যার কারণে কিন্তু এই মুহূর্তে ঝড়ের আপডেট দেখা যাচ্ছে না। যদি আমরা এই মুহূর্তে শনিবার দিনকে আসি, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো ঝড় নেই। রবিবারের দিনকে ক্ষেত্রে চলে আসলাম। তো দেখুন রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু নদিয়া তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প দমকা বাতাস, জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা দমকা বাতাসের এফেক্ট থাকবে। দেখুন আপনারা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দুটো নাগাদ চলে আসলাম এবং দুটো নাগাদ আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে পুরুলিয়া দিকটার ক্ষেত্রে কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং এখানে আমরা চন্দননগর, কলকাতা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগও দেখতে পাচ্ছি। তো ওভারঅল বেশ ভালোই ঝড়ের আশঙ্কা রবিবার পাঁচ তারিখ থেকে শুরু হয়ে যাবে। এবং তারপরে যদি আমরা সোমবারের দিনকে ক্ষেত্রে আসি, তো সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু আপনারা বেশ ভালোই ঝড় দেখতে পাবেন, যেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কোথাও কোথাও ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। বেশ ভালোই কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। মোটামুটি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। রবিবার, সোমবার এই দুটো দিনই কিন্তু ঝড়ের আশঙ্কা থাকবে এবং তারপর আমরা চলে যাবো মঙ্গলবার দিনকে ক্ষেত্রে। মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা ঝড়ের আশঙ্কা এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। তো রবি, সোম, মঙ্গল এরকমভাবে কিন্তু পরপর ঝড় এবং বৃষ্টিপাত চলতে থাকবে এবং ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি অনেকটাই উন্নতি হবে। তবে বৃষ্টিপাত যদি লাগাতার চলতে থাকে তাহলেও কিন্তু অনেকটা খারাপ হতে পারে। আমরা দেখবো যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কীরকম টাইপের হতে পারে। তো কালকের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।